শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল দেখো ঠাকুর দেখিয়ে তোমাদেরকে ভিডিওটা শুরু করছি। সবার দিন খুব ভালো যাবে। আর আমি এখানে ছাদে সকাল সকাল চলে এসেছি। এই যে কাঁচা হয়েছে মেশিনে, ভাগ্যিস কাঁচাটা শেষ হয়েছে, আর ড্রাই করতে পারলাম না। কোনোদিন কারেন্ট টারেন্ট এখানে যায় না, হঠাৎ করে যায় না, পাওয়ার অফ হয়ে গেল। চল হাঁপিয়ে গেছি, কি গরম পড়ছে। সকালবেলা কী রোদ উঠেছিল, আবার দেখলাম মেঘলা হয়ে গেছিলো, এখন আবার রোদ উঠেছে। চলো সব মেলে দিয়ে আসি। ছাদে জানো তো হাওয়া দিচ্ছিলো, কি ভালো লাগছিল। চলো তোমাদেরকে একটু ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই মেলে দিয়ে গেল। আবার বারান্দায় সব নাইটি টাইটি, মেয়ের টপ টপগুলো, তোমাদের দাদাভাইয়ের শার্ট সব বারান্দায় মেললো। এই দেখো গোলাপ ফুটেছে, দেখো একসঙ্গে কতগুলো, কি ভাল লাগছে দেখো, কতগুলো গোলাপ ফুটেছে একসঙ্গে। আরও ফুটবে, পাশে কড়ি আছে, ওইদিকে নীলকণ্ঠ ফুটেছে, ওই যে সূর্য মামা উঠে গেছে। চলো চলে যাই। এই দেখো বিছানা টিছানা তো অনেক আগেই তোলা হয়ে গেছে। এদিকে একটা জানলা পাট খুললাম, এই যে বারান্দায় সব মেলে দিয়েছি। খুব রোদ উঠে গেছে এখন। সামনের দিকে আরও আছে শার্ট টার্ট, মেয়ের কলেজের শার্ট, এসব দাদাভাইয়ের শার্ট। চলো চা খাওয়া তো হয়ে গেছে আগে, রান্না বান্না হবে, টিফিন হবে।
তারপর দেখো কালকে তো মানে মেখে রেখেই দিয়েছিলাম, কালকে তো লুচি করেছি, আজকে একদম তিন কোনা পরোটা তৈরি করে নিচ্ছি মেয়ে আর আমার দুজনের জন্য। ছোলার ডাল তো রয়েছেই।
এই দেখো কালকে তো টিফিনে লুচি ছোলার ডাল ছিল, আজকে হচ্ছে তিন কোনা পরোটা আর ছোলার ডাল। এটা গরম গরম পরোটা ছোলার ডাল এখন টিফিন হয়ে যাক।
টিফিন তো খেলাম, এবার রান্নাও তো আমি তো মাছটা ভাজা বসিয়ে দিয়ে টিফিনটা খেতে বসেছিলাম। বড়ি মাছ সব ভেজে নিলাম, বাটা মাছ মেয়ের জন্য রুই মাছের পেটি নিলাম, ও তো বাটা মাছ খায় না। কড়াতে সাদা জিরে ফোড়ন দিয়ে আর সবজি দিয়ে মাছের ঝোল করবো। আলু, কাঁচকলা, শিম, সজনে ডাঁটা মাঝে মাঝে একটু একটু হালকা খেতে হয়। কালকে একটু মাছের ঝোলটা একটু বেশি রিচ মতো করেছিলাম, আজকে একটু হালকা। এই দেখো একদম কাঁচা লঙ্কারই রান্না করব, জিরে বাটা, নুন, হলুদ, টমেটো, কাঁচা লঙ্কা বাস দিয়ে এবার ভালো করে সবজিগুলো ভেজে নিয়েছি। এবার মশলাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। সব রকম মিলিয়ে মিশিয়ে খাই, কারণ লাইট খাবার খাওয়া তো, আর গরম পড়ছে এখন তো একটু লাইট খাবারই ঝোল টোলই খেতে হবে। আর বিশেষ করে তোমাদের দাদাভাইকে তো তাই খেতে হয়। যে দেখো মশলা দেওয়া জলটা দিয়ে দিলাম। তবে এই ঝোলটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে জানো তো, টমেটো টমেটো থাকে তো, আর সজনে ডাঁটা টাটা ছিল, বেশ ভালোই হয়েছিল ঝোলটা। বড়িগুলো বেশ ভালো, বিউলির ডালের বড়ি এগুলো, বা সব মাছ টাছ দিয়ে দিলাম। আর যেহেতু জ্যান্ত মাছ ছিল, হয়ে গেছে দেখো মাছের ঝোল। ধনে পাতাও দিয়ে দিয়েছি, বাস আমার একদম সবজি দিয়ে বড়ি টড়ি দিয়ে ধনে পাতা দিয়ে মাছের ঝোল একদম রেডি। এবার আর একটু অল্প একটু বড়ি ভেজে নিলাম। এখানে 5 ফোড়ন দিয়েছি সোমবারে দিয়ে। এবার কি করবো, তুই পুঁই মিটুলি অল্প করে আগে একটুখানি দিয়ে দিলাম। এখানে পুঁই মিটুলিগুলো বেশ আজকে লাল লাল জানো তো, দারুণ কালারটা এসেছিলো। আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি। আর কুমড়ো দিয়েছি, শিম দিয়েছি, আলু দিয়েছি, বেগুন দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে করলে খুব ভালো হয়, চিংড়ি মাছ নেই। আর আসলে তোমাদের দাদাভাইকে আমি আনতেই বলিনি জানো তো চিংড়ি মাছটা, আর বড়ি দিয়ে করছি ওই জন্য, তবে বড়ি দিয়েও বেশ ভালো লাগে। এবার ঢাকা দিয়ে রাখলাম, ভালো করে আগে ভেজে নিয়েছি। তারপর কি দিলাম বলো তো, একটু সামান্য জিরের গুঁড়ো, নুন, হলুদ আর কাঁচা লঙ্কা তো দিয়েছি, আর একটু কয়েকটা চিনির দানা, খুব মিষ্টি দিই না আমি, সামান্য কয়েকটা চিনির দানা। বাস এবারে এরকমভাবে নাড়াচাড়া করবো। এটা না ভাপে ভাপেই মানে রান্নাটা হয়ে গেছে, ওই জলটা যেটুকু বেরিয়েছে, তারপরে বড়িটা দিয়ে দিয়েছিলাম। এই দেখো একদম শুকনো শুকনো মতো হয়ে গেছে আমার পুঁইমিটুলি রান্না। ভীষণ ভালো হয়েছিল জানো তো খেতে। এটা ধনে পাতাও দিয়ে দিলাম। লাল দেখো তোমাদের দাদা ভাইকে রাত্রিবেলা একটু দিয়েছি, বলছে বিট রান্না করেছো? আমি তুমি আমি তো বিট আনতে বলিনি তো। বলছে ও আমি তো বিট আনিনি। আমি বলছি ও পুঁই মিটুলি সে তো অনেক দিন আগে এনেছিলাম। আমি যে হ্যাঁ ওটাই রেখে দিয়েছিলাম। তারপরে একটু সিজনে নিম বেগুন করে নিলাম, একটু নিম পাতা ঘরে ছিল।
দেখো রান্না বান্না হয়ে গেল, গ্যাস মোছাও হয়ে গেল, দেখেছো? তারপরে কী রোদ উঠলে সকালবেলা, যাবার কী করতে একটু মেঘ হয়েছিল। বেসিন পরিষ্কার একদম, বাসন সব শুকিয়ে গেছে, তুলতে হবে। এদিকে দেখো এই যে আদাগুলো, কতটা আদা রোদে দিয়েছিলাম, কেটে কোনটুকানি শুকিয়ে শুকিয়ে হয়ে গেছে। এই দেখো এখানে আবার ওই পর্দাটা উড়ে উড়ে আসছে, ফেলে দিয়েছে। এখানে রসুনও দিয়েছি। সব মেয়ে স্নান করতে ঢুকেছে, আমি একটু বাদে ঢুকবো। দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে দুটো জবা পেয়েছি, আর কয়েকটা নীলকণ্ঠ আর টগর ফুল, আর গাছের দুই একটা গাঁদা ফুল যা আছে ওগুলো তুলে দিয়ে দিচ্ছি রোজ। এখন কত শুকিয়ে যাচ্ছে রোদ, যা রোদ বাবা, বাইরে দেখেছো কী রোদের তেজ। বাসনগুলো ধুয়ে রাখতে হবে। দেখো খেতে বসে গেলাম, পুজো আজকে অনেকক্ষণ আগেই দিয়ে দিয়েছি। তো একটু চুলটা শুকাচ্ছিলাম পাখার হাতে শুয়ে শুয়ে। এই যে নিম বেগুন শুরু হয়ে গেল এখন নিম বেগুন খাওয়া। তারপরে তোমার এই যে পুঁই মিটুলি বড়ি টড়ি সব দিয়ে করেছি, দেখলে তো। ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি, আর মেয়ে আগে খেয়ে নিয়েছি, ডিম সেদ্ধ টিফিনে দিয়ে দিয়েছিলাম ওকে। আর এটা হচ্ছে মাছের ঝোল, চাটনি পাঁপড় নিয়ে খেতে বসে গেলাম। এখন চারিদিকে শুধু কোকিল ডাকছে কু কু করে। চলে আসলাম তোমাদের সামনে ঠিক সময় 7টা বাজতে 5। আজকে অনেকটা হাঁটলাম, দুপুরবেলা একটু শুয়েছি। এখন দেখছি জানো তো গরম পড়ে গেছে, তো ক্লান্ত লাগছে খুব। দুপুরবেলা একটু 3টে না কাছাকাছি, হ্যাঁ তখন গেলাম শুতে। তারপরে মোবাইলটা নিয়ে তোমার দাদাই ফোন করলো, এই চোখের ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট করতে হবে, দিশা স্পেশালিস্টে দেখায় তো। তা আমাকে বললো ওই নাম্বারে এই আইডিটা দিতে, আমি দিলাম। এবার ওখানে তো সহজে তো পাওয়া যাবে না, আর ওর যে ডাক্তার দেখায় রেটিনার সেই ডাক্তার। তারপরে দিয়ে আবার কি ঘুম শুলাম, এখানে এসে ছবি টবি তুলে পাঠালাম, তারপর প্রেসক্রিপশনের ছবিটা পাঠাতে বললো। তাই মানে গিয়ে একটু মোবাইল দেখতে দেখতে তারপর না চোখটা, মেয়েও আবার গিয়ে শুধু মেয়ে এখানে ছিল, কাজ করছিলো, করতে এখানে গেছে বেডরুমে গিয়ে। তারপরে দুজনে মিলে ও মোবাইলই করছিল, আমি মোবাইলটা অফ করে শুয়ে পড়েছি। না ঘুম ঘুম ভাব মানে আসতে দেখছি, এবার মোবাইলটা অফ করি, ঘুমিয়ে পড়েছি।
মোটামুটি 1.5 ঘন্টা মতো ঘুমিয়েছি। ঘুম থেকে উঠলাম, উঠে উঠে আর না ভীষণ আলসেমি লাগছে দেখছি এখন ঘুমিয়ে পড়লে, এই না উঠতে হবে। উঠে টুকটাক কাজকর্মগুলো করলাম, জামা কাপড়গুলো তো সব আনা হয়েছিল তখন ছাদে অনেক কাঁচা হয়েছিল, এনে কিছুটা গোছানো হয়েছে, কিছুটা একটু একটু ছিল বারান্দায় যেগুলো দেওয়া হয়েছে ওগুলো সব এনে ভাঁজ টাজ করে টোরে তারপর মেয়েকে ডাকলাম, এই ওঠ এবার ছাদে যাবে একটু হাঁটতে আমার সঙ্গে, তুই একটু হাঁটবি, এটা একদম হাঁটতে চায় না। তারপর ও একটুখানি তো হাঁটলো, যেই আমার মোবাইলটা লকটা খোলা ছিল বাস নিয়ে শুরু করে দিল এখানে। আমি এবার হেঁটে টেটে সন্ধ্যের গাছে আর জল দিয়ে যাইনি, তোমাদের দাদাভাই সকালবেলা আসলে কত আর পড়বে গাছে এমনি সব তো ফুল গাছগুলো শুকিয়ে যাচ্ছে, যেগুলো গোলাপ গাছ টাছ আছে ওগুলোকে তো 12 মাস জল দিতে হয়, নাহলে তো গোলাপ গাছগুলো নষ্ট। আর গোলাপ গাছে জানো তো ভীষণ জল লাগে, ভীষণ, মানে ভাবা যায় না যে এত জল টানতে হয়। গোলাপ গাছ খুব জল টানে তো, খুব জল দিতে হয় গোলাপ গাছে। শুধু জল দিলেই জানো তো সারা বছর জল দিলেই হয়, আর যখন শীতের সিজনটা আসে তখন একটু সার টার দিলেই বেশ ভালো ফুল দেয়। আমাদের ওই গোলাপ গাছটা সকালবেলা তোমাদের দেখালাম না, এখন আমি মেয়েকে বলছি দেখ একটা গাছে মানে এই ডালটার মধ্যে 6টা গোলাপ ফুটেছে, এত সুন্দর, এরকম থোক মতো লাগছে, কি ভালো লাগছে দেখতে। এখন তো সিজনটা আমাদের চলে গেছে, মোটামুটি ধরো যারা চাষবাস করে তারা তো অনেক কিছু দেয়, তাদের সারা 12 মাস। আমাদের শীতকালে ভালো গোলাপ ফোটে। নতুন গাছ দুটো যে নিয়ে এসেছি সে দুটো তো ফুটেছিল, ভেবেছিলাম তো মরেই যাবে গাছগুলো, যে অবস্থা হয়েছিল। তারপরে যে কত সুন্দর পাতা টাতা বেরিয়ে আবার অত বড় যে গোলাপ, আর কি সুন্দর গন্ধ জানো। এবার এই গোলাপগুলো ফুটেছে না, এই গোলাপগুলো তো বেশ কি সুন্দর গন্ধ হয়েছে, মানে বাবা এত সুন্দর গন্ধ হয়েছে, আর খুব ভালো লাগে। একবার ভাবি গরমকালে বেলি ফুল এসব লাগাবো, আগে লাগিয়েছিলাম অনেকবার বেলি ফুলটা জুঁই ফুলটা খুব হয়েছিল, আর ইচ্ছা করে না, খুব খাটতে হয়। আর রোদ পড়ে গেলে না আমি আর পারি না, এই রোদে জল দেওয়া খুব কষ্ট গাছে দুবেলা করে, মানে অত আর আমার পক্ষে হয়ে ওঠে না সংসারে এত কাজ করে। শীতকালটায় ওর অতটা অসুবিধা হয় না, জামা কাপড় মেলে ছাদে একবারে জল ঢাল দিয়ে চলে যায়। কিন্তু গরমকালে বাবা, আজকে তো স্নান করার পর তো আজকে নাইটি মি, তারপর তুমি গামছা টামছা মেয়ের সমস্ত বারান্দায় দিয়ে দিলাম, সব শুকিয়ে গেছে, এত রোদের তেজ, কি বলবো আর। এই সন্ধে টন্ধে দিয়ে নেবে, ঘরে একটু সন্ধে টন্ধে দিয়ে চা করলাম, দেখেছো বিস্কুট নিতে ভুলে গেছি। মেয়েকে ওই যে করতে গেছিলাম, ও নেল পালিশ পরছে, দুপুর একটা জায়গায় ইয়ে হয়ে গেছে ডানাতে, আমাকে আবার একটু পরে দিতে, ওই করে বিস্কুট নিতে ভুলে গেছি। আমার এই ভিডিও করা জানো তো কী বলো তো, আমার এই চ্যানেলটাকে এত ভালোবেসে ফেলেছি, তোমাদের সাথে এত সুন্দর, এত মানে যারা যারা এই যে কয়েকজন আছে এত সুন্দর কমেন্টস লেখো, এত ভালো লাগে, এই জন্য সত্যি মানে এইটা মানে প্ল্যাটফর্মটা ছাড়তেও ইচ্ছা করছে না। কিন্তু কি বলবো আর, এই 10-12 দিন হবে এত ভিউজ কমে গেছে, সাবস্ক্রাইবার তো কেটে যাচ্ছে, কি বলবো আর, বিশেষ করে একদম ভালো লাগে না। তোমরা ভাবো যে দিদিভাই রোজ রোজ বলে, কিন্তু না জানো তো একটা ভালো জায়গা, কষ্টের জায়গা যদি এরকমভাবে নষ্ট হয়ে যায় খুব খারাপ লাগে। চলো আজকের মতো এখানেই রোজই চা খেতে খেতে ভিডিও এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে, নিজের মনে করে একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো আমার। টাটা।